যেখানে আল্লাহ আদমের পথভ্রষ্ট হওয়ার কথা বলেছেন সেখানেই বলেছেন আদ মা শৈতান তাদেরকে শয়তান পথভ্রষ্ট করেছে জান্নাতে প্রথম অপরাধ সংঘটিত করিয়েছে শয়তান জমিনে প্রথম অপরাধ সংঘটিত করিয়েছে শয়তান এবং শয়তানের শপথ নিয়ে শয়তান বিচরণ করছে শয়তানের বাস্তবতা বলতে গিয়ে রাসুল সাল্লাহ ওয়াসাল্লাম বলছেন যে সমস্ত বাড়িতে যে সমস্ত জায়গায় যে সমস্ত স্থানে শয়তান অবস্থান করে শয়তান আমাদের সাথে চলে শয়তান আমাদের সাথে থাকে শয়তান আমাদের সাথে খায় শয়তান আমাদের সাথে উঠা করে এই বিষয়ে রাসুলহ আ সালাম যে হাদিসগুলো বলছেন সে হাদিসগুলো একটা হাদিস হচ্ছে রাসূল লললাহ আসালাম বলছেন না আগলে তলা তোমরা দরজা বন্ধ করো অজগুরু সমাল্লাহ দরজা বন্ধ করার সময় আল্লাহর নাম নেও। ফাইন সাইতা আলা এফতাবুবান নিশ্চয় শয়তান ওই দরজা খলে না যেই দরজা বন্ধ করা হয়েছে আল্লাহর নামে। অহাম্মিরুয়া নিয়ে তাকুম তোমরা তোমাদের পাত্র ঢাকো খাবারের পাত্র পানির পাত্র। আল্লাহর নাম স্মরণ করে বিসমিল্লা বলে জেনে রাখো প্রত্যেক যে পাত্র আল্লাহর নাম স্মরণ করে ঢাকা হয়েছে ওই পাত্র শয়তান উন্মুক্ত করে না তোমরা খাও ডান হাতে আমান আকালা মালি

শয়তান ঘোষণা দিয়ে বলে লা মাবিতা লাকুম আজকে এই বাড়িতে তোমাদের থাকার জায়গা নেই ওয়ালা আশা লাকুম আজকে তোমাদের এই বাড়িতে খাবারের ব্যবস্থা নেই এটা শয়তান তার বন্ধু-বান্ধবদের মধ্যে ঘোষণা দিয়ে দেয় আর যখন কেউ বাড়িতে প্রবেশ করার সময় আল্লাহর নাম নেয় না আসসালামু আলাইকুম বলে না তখন শয়তান বলে শোনো তোমরা তোমাদের থাকার জায়গা পেয়ে গেছো তোমরা তোমাদের খাবারের জায়গা পেয়ে গেছো এই বাড়িতে তোমাদের থাকার ব্যবস্থা আছে এই বাড়িতে তোমাদের খাবারের ব্যবস্থা আছে এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শয়তানের বাস্তবতা ফুটিয়ে তুলেছেন তিনি বলেন ইন্নাশ শাইতান লা ইস্তাহিল্লু তুআম শয়তান ওই খাবারকে নিজের জন্য হালাল মনে করে আল্লাহ ইযকার আসমুল্লাহ আলাইহি যেই খাবারের পূর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম নেওয়া হয়নি সেই খাবারকে শয়তান নিজের জন্য হালাল মনে করে

মানুষ জানে না শানা জেনে রাখো নাস মানুষকে এইভাবে দেখতে থাকে পর্যবেক্ষণ করতে থাকে মানুষের পিছন অনুসরণ করতে থাকে মানুষকে ধাবিত করতে থাকে প্রত্যেক প্রত্যেক কাজে কর্মে যেখানে শয়তান সুযোগ পায় সেখানেই শয়তান প্রবেশ করে যেখানে শয়তান সুযোগ পায় সেখানে শয়তান আক্রমণ করে এটা শয়তান চির জীবনের জন্য মরা পর্যন্ত মানুষের পিছনে লেগে আছে অতএব শয়তান থেকে সাবধান

যখন তোমাদের কেউ বাড়ি থেকে বের হয় ফা কালা বিসমিল্লাহ সে যেন বলে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলা আল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ যখন তোমাদের কেউ বাড়ি থেকে বের হওয়ার সময় এই দোয়া পড়ে বিসমিল্লাহ বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলা আল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আমি আল্লাহর নামে বের হচ্ছি আল্লাহর উপর ভরসা করে বের হচ্ছি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আল্লাহ ব্যতীত কারো ক্ষমতা আল্লাহ ব্যতীত কারো শক্তি কোন শক্তি কোনো ক্ষমতা নেই এই বলে যখন কেউ বাড়ি থেকে বের হয় তখন শয়তান পরস্পর পরস্পরকে বলে যে শোনো এই ব্যক্তি তো প্রাপ্ত হয়ে গেছে এই ব্যক্তি তো হেফাজত প্রাপ্ত হয়ে গেছে যে হেদায়ত প্রাপ্ত হয়েছে হেফাজত প্রাপ্ত হয়েছে নিরাপত্তা পেয়ে গেছে তাকে দিয়ে আর তোমরা কি করবে সম্মানিত উপস্থিতি এইভাবে অগণিত হাদিস পাবেন যে হাদিসগুলোর প্রত্যেকটা স্তরে আপনি দেখতে পাবেন শয়তান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেউ যখন বাথরুমে প্রবেশ করে সে যেন বাথরুমে প্রবেশ করার দোয়া পড়ে আল্লাহুম্মা না'উযু বিকা মিনাল খুবতি ওয়াল খাবাইস হে আল্লাহ আমি অশ্লীল অনিষ্ট পৌঁছানো শয়তান জিন থেকে পরিত্রাণ চাচ্ছি এই দোয়া যেন সে পড়ে আর যদি তার আগে বিসমিল্লা বলে তাহলে শয়তান তাকে দেখতেও পাবে না ক্ষতি করা তো দূরে থাক

আপনার স্ত্রী যদি সন্তানকে দুধ খাওয়ার সময় বিসমিল্লা বলে তাহলে তার সাথে শয়তান দুধ খাচ্ছে তার মায়ের বুকের দুধের সাথে শয়তান খাচ্ছে এই কথা সত্য বলে গেছেন আপনি যদি বাড়িতে প্রবেশ করার সময় সালাম না দেন ওই বাড়ি শয়তানের থাকার জায়গা আর যে বাড়িতে শয়তান থাকতে পায় খেতে পায় যাদেরকে চব্বিশ ঘন্টা শয়তান ঘিরে আছে তারা সিরাতে মুস্তাকিমে আসতে পারবে আপনি সকালে ঘুম থেকে উঠতে পারেন না ফজরের সালাতে কেন ভেবে দেখবেন বাড়িতে প্রবেশ করার সময় সালা নি দেন না বাড়িতে তো শয়তান আছে উঠতে দিবে কিভাবে ঠিক শয়তান কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত ক্ষমতা এত পাওয়ার দিয়েছেন আপনার আত্মা আপনার হৃদয়ের উপর এত ক্ষমতা এত পাওয়ার পৃথিবীতে কাও কো হয়নি আপনার স্ত্রী আপনার সন্তান আপনার পিতা মাতা ভাই বোন বন্ধু বান্ধব কেউ আপনার হৃদয় নিয়ন্ত্রণ করতে পারে না একমাত্র আল্লাহ অন্তরে যা আছে হৃদয়ে যা আছে একমাত্র আল্লাহ জানেন পৃথিবীর কোনো মেশিনও জানে না কিন্তু এই হৃদয়ের উপর প্রভাব বিস্তার করার আপনার রগে রগে রক্তে রক্তে চলার ক্ষমতা আল্লাহ সুহান শয়তানকে দিয়েছেন

ওই শয়তান থেকে পরিত্রাণ চাই সুতরাং শয়তান হচ্ছে বাস্তব চিরন্তন সত্য এই জন্য শয়তানের অস্তিত্বে বিশ্বাস করতে হবে না হলে আপনি শয়তানের সাথে লড়াই করতে পারবেন না শয়তানের সাথে লড়াই করে বাঁচার উপায় কি শয়তানের সাথে লড়াই করে বাঁচার উপায় এটা নয় যে আপনি শয়তানকে গালি দিবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেউ যদি শয়তানকে গালি দেয় বলে অভিশাপ শয়তানের উপর ধ্বংস হোক শয়তান নষ্ট হোক তখন শয়তান পাম পেয়ে প্রশংসা পেয়ে ফুলতে থাকে আপনি দিচ্ছেন গালি শয়তান মনে করে পাম কেন শয়তান বুঝে যে আদম সন্তান আমার ক্ষমতা বুঝতে পেরেছে আল্লাহ শয়তান ফুলতে হয়ে যায় শয়তানকে পরাজিত করতে চাও তাহলে শয়তানের সামনে আল্লাহর নাম নাও যখনই তুমি শয়তানের সামনে আল্লাহর নাম নিবা তা শয়তান মাছির মতো ছোট হয়ে যাবে ছোট হতে হতে মাছির মতো ছোট হয়ে যাবে এই জন্য শয়তানকে পরাজিত করার সবচেয়ে বড় রাস্তা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যিকির করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যিকিরে শয়তান ধ্বংস হয় অপমানিত হয় অপদস্ত হয় আর যিকিরই এই আত্মার মুক্তির একমাত্র রাস্তা যিকিরই এই আত্তার মুক্তির একমাত্র রাস্তা প্রত্যেক যে গুনাহ করেন ওই গুনাহে অন্তরে দাগ পড়ে এই অন্তর দুর্গীর মতো শয়তান এই দুর্গে হামলা চালায়। আক্রমণ করে আল্লাহ হামলার কথা বলেছেন হামলা চালায় এই হামলা চালায় চোখ দিয়ে হামলা চালায় আজকে আমি কান দিয়ে বক্তব্য দিচ্ছি আপনার কান দিয়ে কথা হৃদয়ে পৌঁছতেছে এই কান দিয়ে যখন আপনি গান শুনবেন ওই গান শুনে হৃদয়ে হামলা চালাবে শয়তান ওই গান দিয়ে কানের মাধ্যমে অস্থির দৃশ্য দেখবেন চোখের মাধ্যমে হৃদয়ে হামলা চালাবে শয়তান এক একটা হামলায় হৃদয়ে এক একটা দাগ পড়ে দাগ পড়ে অন্তর কালো কুচকুচে হয়ে যায় অন্ধ হয়ে যায় রব্বানা জাললাম নাম হোসানা ওয়াইল্লাম তাহফের লানা ও তার হামলা কুনান কুনান্না মেনাল্ হাসরিন আল্লাহ আমি আমার আত্মার ওপর অত্যাচার করেছি জুলুম করেছি এ চালিয়ে কালো কুচকুচে করে দিয়েছি জুলুম অত্যাচার করে কালো কুচকুচে করে দিয়েছি আমি আমার আত্মার উপর অত্যাচার করেছি প্রত্যেকটা গুণান আত্মার উপর অত্যাচার প্রত্যেকটা অন্যায় হৃদয় রোহের উপর অত্যাচার এই শরীর দুনিয়াতে তৈরি হয়েছে মায়ের পেটে তৈরি হয়েছে কিন্তু আত্মা আসে এসেছে দিন আত্মা ফুকে দেওয়ার জন্য আল্লাহ ফেরিস্তা পাঠায় আল্লাহ সুলতালার সবকিছু পূর্ব পরিকল্পিত লিখিত সুচারুরূপে পালন করা হয় প্রত্যেকটা জিনিসের আনুষ্ঠানিকতা আছে আপনাকে আল্লাহ মায়ের পেটে সৃষ্টি করবে তার আনুষ্ঠানিকতা আছে কত দিনের দিন আপনার শরীরে রুখ ফুকতে হবে তার আনুষ্ঠানিকতা আছে তার জন্য ফেরিস্তা আছে ফেরেশতা আসবে রুহ ফুকবে ফুকার সময় ভাগ্য মৃত্যু জন্ম বিপদ আপদ সব লিখে দিয়ে গেছে যেটা পঞ্চাশ হাজার বছর পূর্বে লেখা হয়েছিল সেটা পুনরায় চার চল্লিশে রোহ ফুঁকে দেওয়ার জন্য যে ফের আছে তখন লেখা হয় তখন যদি লেখা হয়ে থাকে যে আপনার করোনা ভাইরাস হবে তাহলে পাথরের মধ্যে লুকিয়ে থাকলেও হবে আর তখন যদি লেখা না থাকে আর যদি আপনি করোনা ভাইরাসের রোগীর সাথে গোড়া খান তবুও হবে না এর নাম তা সতর্কতা অবলম্বন করতে হবে না এটা বলিনি সতর্কতা অবলম্বন করার ক্ষেত্রে পরিষ্কার পরিচ্ছন্নতার ক্ষেত্রে ইসলামের চাইতে ব্যতিক্রম ধর্ম পৃথিবীতে নাই পরিষ্কার পরিচ্ছন্নতার ক্ষেত্রে এত ব্যতিক্রম এত চমৎকার এত সুচারু রূপের ধর্ম দেখলেই বোঝা যায় মানুষের বানানো হয় মানুষ আজকে এসে বলতেছে হাত ধো আল্লাহ রাসূল চৌদ্দশো বছর আগে বলেছে উজু করার আগে আলাদা করে হাত ধুয়ে নিতে হবে চৌদ্দশো বছর আগে

একটা পশুমের মধ্যে লোহা দিয়ে টেনে নিচড়ে যেভাবে বের করা হয় খারাপ বান্ধা হলে রূপকে ওভাবে বের করা হবে পৃথিবীর কোনো বিজ্ঞান কোন ডাক্তার ওই রুহকে অক্সিজেন দিয়ে যন্ত্রপাতি দিয়ে ওষুধ দিয়ে ভ্যাকসিন দিয়ে টিকা দিয়ে কিছু দিয়ে আটকাতে পারবে না ও তো জানেই না রুহ কোথায় কিভাবে আছে এই রুহ আল্লাহর অস্তিত্বের প্রমাণ বহন করে এই রুহ আল্লাহ ওয়া তার অস্তিত্বের প্রমাণ বহন করে এই যে রাতের সৌন্দর্য এই রাতের সৌন্দর্য পৃথিবীর কোনো ক্যামেরা ধারণ করতে পারে না আপনি গুগলে গিয়ে দেখবেন যে নাইট ভিউ রাতের দৃশ্য সার্চ দিবেন দেখবেন সব ফটোশপ করে তৈরি করা ইলাস্ট্রেটর ফটোশপ দিয়ে তৈরি করা কোন রিয়াল পিকচার পাবেন না যে পিকচার রাতের দৃশ্য যেটা মানুষ চোখ দিয়ে দেখে সেটা ধারণ করতে পারবে কেননা রাতের দৃশ্য ধারণ করার জন্য আল্লাহ সুহান মানুষের চোখে যে মেগা পিক্সেল দিয়ে রেখেছেন পাঁচশোর অধিক পৃথিবীতে এখন পর্যন্ত পঞ্চাশ মেগা পিক্সেলের অধিক কোন ক্যামেরাই আবিষ্কার হয়নি আর আল্লাহ মানুষের চোখে দিয়ে রেখেছেন পাঁচশোর অধিক এই রাতের সৌন্দর্য এই জন্য জিনিস দেখবেন ক্যামেরার দৃশ্য যত সুন্দর লাগে বাস্তবে যত সুন্দর লাগে না কি জন্য লাগে না কেননা ক্যামেরার মেগা পিক্সেল কম ভুল ত্রুটি ধরতে পারে কম আর চোখের মেগা পিক্সেল বেশি অসামঞ্জস্যতা ধরা পড়ে বেশি এই জন্য বাস্তবে দেখতে গিয়ে অত ভালো মনে হয় না যত ক্যামেরায় মনে হয় পুরো মানুষটাই আল্লাহ আল্লাহ অস্তিত্বের প্রমাণ বহন করে এই জন্য আল্লাহ মানুষকে এমনি সৃষ্টি করেননি খেল তামাশা হিসেবে সৃষ্টি করেননি সব কিছুতে আল্লাহর আনুষ্ঠানিকতা আছে মায়ের পেটে দিয়েছেন তার আনুষ্ঠানিকতা আছে কতদিন থাকবে কিভাবে মায়ের পেটে খাবারের ব্যবস্থা হবে মায়ের হায়েজ নিফাস ঋতু বন্ধ করে দিয়ে সেই রক্ত প্রবাহিত করে সন্তানের খাবারের ব্যবস্থা আল্লাহ করেছেন কিভাবে বের হবে কখন বের হবে কখন জন্ম নেবে কি ভাগ্য নিয়ে এসেছে দুনিয়াতে কি খাবে কি চলবে মা মিং দা বাতিং ফিল আরদি ইল্লা আলাল্লাহির রিযকুহা এই সম্মেলন আয়োজন করেছে কোথায় বসবে কোথায় খাবে কে বক্তব্য দিবে সবকিছুর দায়িত্ব ভাগ করা আছে আর পৃথিবী আল্লাহ চালান আল্লাহ আছে জমিনে বিচরণকারী একটা পোকা একটা মাকড় একটা পিপিলিকা একটা মাছি একটা মশা মানুষ জীব জন্তু জান এমন কিছু নাই জমিনে বিচরণকারী যার হিজিকের দায়িত্ব আমি আল্লাহ বহন করি না এই জন্য আল্লাহ আনা আওতালা বলছেন লাত তলু আওলা দাখুম খাসিয়া তাইম তোমরা দারিদ্রতার ভয়ে তোমাদের সন্তানদেরকে হত্যা করিও না না হানো না রকুম দুনিয়ার মানুষ জেনে রাখ আমি আল্লাহ তোকে খাওয়াই তোর সন্তানকেও খাওয়াবো এখানে উপস্থিত হাজারো মানুষ লাখো মানুষ লক্ষাধিক মানুষ এখানে উপস্থিত এই লাখো মানুষের রাতের খাবার দুপুরের খাবারের ব্যবস্থা সকালের খাবারের ব্যবস্থা আল্লাহ করেছেন আল্লাহ বলছেন নাহনু নার আমি তোকে খাওয়াই তোর সন্তানকেও আমি খাওয়াবো মানুষ এখন পর্যন্ত তুই তোর নিজের রিজিকের মালিক হতে পারিসনি কেমনে তুই তোর সন্তানের রিজিক নিয়ে চিন্তা করিস এখনো আমি আপনি আমার নিজের রিজিকের মালিক হতে পারিনি এটা আল্লাহর কথা আল্লাহ সোহানতালা কোরআনে যখন দান করতে বলেছেন তখন বলেনি মানুষ তুমি তোমার পকেটের টাকা দান করো ইউ ফিকুম রামিম্মা না আমি তোমাকে যা দিয়েছি তা থেকে দান করো তুমি যদি পাঁচ হাজার টাকার মালিক হওয়া আমার দেওয়া শত কোটি টাকার মালিক হও এটা আমার দেওয়া শত বিঘা সম্পত্তির মালিক হও ওটা আমার দেওয়া তো তিল মূল কামাংতাশা আল্লাহ রাজত্ব যাকে ইচ্ছা তাকে দিতে পারেন তো আল্লাহ সম্মান যাকে ইচ্ছা তাকে দিতে পারেন আর আল্লাহ দারিদ্রতা রাজত্ব ছিনিয়ে নেওয়া যাকে ইচ্ছা তাকে দিতে পারেন অপমান যাকে ইচ্ছা তাকে দিতে পারেন এটা আল্লাহ সুহান ইচ্ছা দুনিয়াতে মানুষ যত মানুষ আছে কে রিজিকের দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বহন করেন এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার जिम्मेদারি আপনি বুঝুন রিজিকের দায়িত্ব যদি আল্লাহ বহন করে তাহলে ঘরে বসে কারো রিজিক পাওয়া যায় না অনেকেই প্রশ্ন করে যখন ভাগ্যে লেখা আছে তাহলে পরিশ্রম কেন করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেন সাইদা কুইতিস সালাত ফান্তাশুরু ফিল আরদ অবতব মিন ফযলillah যখন সালাদ শেষ করে আসরের সালাদ শেষ করে ফজরের সালাদ শেষ করে ঘুমিয়ে যেও না আমার সময়ের বরকতের উপর একটা বক্তব্য আছে শুনে দেখবেন যেখানে সকালের বরকতের উপর বিস্তারিত লম্বা আলোচনা করা আছে সকালে জাদুর উপর আলোচনা করা আছে তোমরা ফজর সালাত পড়ে ঘুমিয়ে যেও না ফাইদা কুদিয়াতি সালাত সালাত শেষ হওয়ার পর ফান্তাশিরু ফিল আরজ জমিনে ছড়িয়ে পড়ো আবদাউ মিন ফাজলিল্লাহ আর জমিনের প্রত্যেকটা ইঞ্চিতে প্রত্যেকটা কোনায় প্রত্যেকটা স্থানে আল্লাহর রহমত বরকত রিজিক ছড়িয়ে রেখেছেন তোমরা জমিনে ছড়িয়ে পড়ো রিজিকের সন্ধানে প্রত্যেকটা ইঞ্চিতে রিজিক আছে একটু মাটি খুঁড়ে ওখানে একটা ধানের গাছ পুঁতে দেন ধান বের হবে হবে না ওখানে একটা গাছ পুঁতে দেন কমলার হবে ওখানে একটা গাছ পুঁতে দেন পিয়ারার হবে প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে আল্লাহ রিজিক রেখেছেন এই সারা পৃথিবীর প্রতিটা ইঞ্চিতে আল্লাহর বরকত আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত বরকত অনুসন্ধান করার জন্য বেরিয়ে পড়ুন ওই যে রিক্সাওয়ালা কালিয়া কইরে দাঁড়িয়ে আছে সফিপুরে দাঁড়িয়ে আছে আমি যদি তাকে গিয়ে বলি আমি এখান থেকে ওখানে যাব তো আমি আল্লাহর পক্ষ থেকে পাঠানো রিজিক সে যদি অহংকার করে না নেয় এটা হচ্ছে অপমান করা রিজিককে অবমূল্যায়ন করা মাসুম ড্রাইভারকে যদি আমি কল দিয়ে বলি ভাই আজকে গাইবান্ধা যাবো এটা আল্লাহর পক্ষ থেকে পাঠানো রিজিক অন্য ড্রাইভারকে আমি বলিনি তাকে বলেছি এটা তার ভাগ্যে লেখা আছে রিজিক সে যদি না নেয় অবসতা করে তাহলে সে জন্য জরুরি এক টাকা যদি হালাল পন্থায় পাওয়া যায় ওটা নেওয়ার চেষ্টা করা মানুষের জন্য জরুরি জরুরি কেন ওই এক টাকা আল্লাহর দয়া আল্লাহর নেয়ামত আল্লাহর বরকত ওটাকে অপমান করা যাবে না যেখানেই বরকত সেখানেই শয়তান হয় শয়তান না হয় বরকত শয়তান ফেরেশতা শয়তান বরকত পরস্পর বিপরীত আল্লাহ রাসুল বলছেন হাত থেকে লোকমা পড়ে গেছে ওটা শয়তানের জন্য ছাড়িও না তাড়াতাড়ি হাত মুছিও না হাত চেটে খাও কোনটাতে বরকত আছে তুমি জানো না শয়তানের জন্য রাখবা রিজিকের অবমূল্যায়ন করবা তোমার বরকত কমে যাবে ধন সম্পদে তুমি ফকির না হলে তোমার পরের সন্তান ফকির হবে তার পরের সন্তান ফকির হবে হতেই হবে অবমূল্যায়ন করলে হতেই হবে একটা টাকা একটা দানা যদি হালাল পন্থায় পাওয়া যায় ওটা আল্লাহ তার পিছনে মানুষের পরিশ্রম আছে তার পিছনে মানুষের কষ্ট আছে এটা সহ্য করতে পারেন না দাউদ সালাতু সাল্লাহ সালাম একদিন গোসল করছেন আসমান থেকে স্বর্ণের বৃষ্টি হচ্ছে দাউদ আলাইহিস সালাম গোসল বাদ দিয়ে স্বর্ণ গড়াতে গেছেন আল্লাহ বলছে দাউদ তোমাকে ধন সম্পদ কম দেইনি পৃথিবীতে সবচেয়ে ক্ষমতা সবচেয়ে টাকা পয়সা আল্লাহ যাকে দিয়েছিলেন সেটা হচ্ছে দাউদ আর সোলাইমান বাপ বেটা তুমি কি জন্য স্বর্ণ কুড়াতে গেলে তখন দাউদ আলাই সালাম বলছে আল্লাহ আমি যদি ভাবার্থ আমি যদি কোটি টাকারও মালিক হই লাখ টাকারও মালিক হই লাখ বিঘা সম্পত্তির মালিক হই তো ওই স্বর্ণ আমি লোভে কুড়াতে যাইনি ওই স্বর্ণ কুড়াতে গেছি কেননা ওই স্বর্ণ আল্লাহর দয়া আর আমি কোটি টাকার মালিক হলেও আল্লাহর দয়ার ভিখারি আমি লাখ বিঘা সম্পত্তির মালিক হলেও আল্লাহর রহমতের ভিখারি আল্লাহর রহমতের মুখাপেক্ষী ওই এক টাকা উপার্জন করতে গেছি আমি ধনী টাকার লোভে কৃপন তাই গেছি তা নয় আল্লাহর দয়া আল্লাহর নিয়ামতের আমি ভিখারি এবং মুখাপেক্ষী তাই গেছি সম্মানিত উপস্থিতি রিজিক সবকিছু রিজিক মানে শুধু আপনি যেটা খান যেটা নয় আপনার সন্তান আপনার রিজিক আপনার পিতামাতা আপনার রিজিক আপনার সম্মান আপনার রিজিক আমি যে জ্ঞান অর্জন করেছি আমি যে সম্মান অর্জন করেছি এটা আল্লাহর রিজিক আপনি যে পদে আছেন যে জায়গায় আছেন যে দায়িত্বে আছেন ওটা আল্লাহর রিজিক আপনার স্ত্রী আপনার রিজিক আপনার সন্তান সন্ততি আপনার রিজিক আপনার গাড়ি আপনার রিজিক আপনার বাড়ি আপনার রিজিক প্রত্যেকটা জিনিস যা আপনি আপনার জীবনে অর্জন করেন সবই আল্লাহ সুহান তালার পক্ষ থেকে রিজিক আর রিজিকের সাথেই সম্পর্ক বরকতের